করোনা মহামারীর পর এই মুহূর্তে বৈশ্বিক আতঙ্কে রয়েছে পক্স আফ্রিকা সারিয়ে ইউরোপ ও এশিয়ার বেশ কয়েকটি দেশে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী ভাইরাসটি গত মাসেই ভাইরাসটির সংক্রমণের ব্যাপারে আন্তর্জাতিক জরুরি অবস্থা জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মহামারীর আকার করার আগেই ভাইরাসটি মোকাবেলার জন্য এবার টিকার অনুমোদন দিয়েছে সংস্থাটি জানা গেছে ডব্লিউ এইচওর প্রধান তেদ্রোস আধানম এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন আফ্রিকার দেশ গণতান্ত্রিক কংগ্রো প্রজাতন্ত্র থেকে পক্সের প্রাদুর্ভাব শুরু হয়েছে চলতি বছর এ দৃষ্টিতেই পক্সের প্রথম টিকা এম ভি বিএন পোষানোর পর এর প্রাথমিক অনুমোদন দিল ডব্লিউইচও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক বিবৃতিতে বলেন পক্সের প্রথম টিকার প্রাথমিক অনুমোদন ভাইরাসজনিত রোগটি মোকাবেলার জন্য গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এখন আমাদের টিকা সংগ্রহ এবং বিতরণে গতি বাড়াতে হবে এই রোগের সংক্রমণ বিস্তার এবং এতে প্রাণহানি ঠেকানোর জন্য যেসব স্থানে টিকা জরুরি সেসব স্থানে মানুষের যাতে সবার আগে টিকা পান আমাদের তা নিশ্চিত করতে হবে